Second hand low price vehicles Tata Indigo family use car for sale, model দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, made in India. Hello viewers, আসসালামু আলাইকুম। আমি faruqhosain, albaraka enterprise এ সবাইকে স্বাগতম। বন্ধুরা, সত্যি বাইকের দামে পেয়ে যাবেন দুই হাজার তেরোর মডেল, চোদ্দোতে registration, Tata Indigo, Mirpur B R T A registration, সাঁত্রিশ সিরিয়ালের গাড়িটি original colour, original headlight, original grill, কম দামে অসাধারণ সুন্দর একটি গাড়ি। কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এখন পর্যন্ত কোনো প্রকার রং করা হয়নি, খুবই ফ্রেশ কার, অরিজিনাল ব্যাকলাইট, সামনে পিছনে সিকিউরিটি বাম্পার, দেখতে খুবই আকর্ষণীয়। সামনে পিছনে সাইডে দেখুন প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। চলুন ইন্টেরিয়র দেখি। সম্পূর্ণ নতুন আঙ্গিকে Tata Indigo, power steering, manual gear. সম্পূর্ণ ড্যাশবোর্ড দেখুন খুবই ফ্রেশ, শীততাপ নিয়ন্ত্রিত, এসি খুবই সুন্দর ঠান্ডা হয়। দেখুন খুবই ফ্রেশ এর ভিতরের কন্ডিশন, প্রত্যেকটি প্যাড অরিজিনাল এবং কোনো প্রকার আছর নেই, খুবই fresh. Original ceiling, original sound system. বন্ধুরা, সম্পূর্ণ গাড়িটির ইন্টেরিয়র দেখুন খুবই fresh. Family use car Tata Indigo, perfect emergency brake, original manual gear, original sound system. দেখুন খুবই ফ্রেশ। মিটার দেখুন অরিজিনাল। দেখুন প্রত্যেকটি গ্লাস বিট অরিজিনাল নিখুঁত। দেখুন খুবই ফ্রেশ, নতুন সিট কাভার, পাঁচটি আসন দ্বারা আবদ্ধ, পিছনে তিনটি এবং সামনে আরও দুইটি। কম দামে সেরা মানে Tata Indigo. Uber, personal use, rent a car, office, factory, যে কোনো কাজে ইউজ করতে পারবেন TATA Indigo. চলুন ইঞ্জিন রুম দেখি।
পনেরোশো C C original engine gear box. ইঞ্জিনের সাউন্ডটা দেখুন, খুবই স্মার্ট। নতুন ব্যাটারি, সামনের মার্সেলটা দেখুন, খুবই fresh. Used car price twenty twenty five for sale in B D from Al Baraka Enterprise. Please subscribe my channel Al Baraka Enterprise. Trunk দেখুন, পর্যাপ্ত জায়গা, ডিজেল চালিত। দেখুন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বন্ধুরা, শুধুমাত্র সাসপেনশনের কাজ আছে এবং কাগজ রানিং ফেল আছে, এছাড়া বাকি সব কিছু মোটামুটি ফ্রেশ আছে। স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এটি নিতে পারেন। দাম মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। নিতে চাইলে যোগাযোগ করুন albarakaenterprise, Mirpur Pallavi দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং।